আবারও চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব নবম দশম শ্রেণির গণিত তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো আজকে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। সৃজনশীল প্রশ্নে আমাদের প্রায়ই দেখা যায় এই জাতীয় প্রশ্ন আসতে। তো এই প্রশ্নগুলা প্রত্যেকটা সৃজনশীলেই আসে। এখন কথা হলো এই প্রশ্নগুলো আমরা সবাই পারি, কিন্তু প্রবলেমটা হলো x plus one by x অথবা x minus one by x এরকম একটা মান দরকার হয় আমাদের, কিন্তু এই মানটা উদ্দীপকে দেওয়া থাকে না ডিরেক্ট। এই মানটা উদ্দীপকে সরাসরি না দিয়ে এরকমভাবে উদ্দীপকটা দেওয়া থাকে। তো এই কারণে আমি টাইপ আকারে অঙ্কগুলো নিয়ে আসছি যে বিভিন্ন টাইপে ভাগ করে চার কি পাঁচটা টাইপ করলে আমরা এখান থেকে এই অঙ্কগুলো করতে পারবো। তো টাইপ একে আমাদের কয়েকটা অঙ্ক আছে এবং টাইপ দুইয়ে এখানে কয়েকটা অঙ্ক আছে, আর পরবর্তীতে বাকি টাইপগুলো নিয়ে আসব। কিভাবে চিনব আর কিভাবে সলভ করা যাবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আজকে যেটা করব, টাইপ এক এবং টাইপ দুই আলোচনা করব। এই অঙ্কগুলো আমরা সবাই পারি, কিন্তু শুধু x plus one by x, x minus one by x এই মানটা দরকার আমাদের। তো আজকে এই মানটা কিভাবে বের করা যায় সেটা বের করব। টাইপের প্রথম টাইপ একের প্রথম যে অঙ্কটা আছে ওটা লিখছি, দেওয়া আছে। তো দেওয়া আছে কি x equal three plus two root two, x equal three plus two root two. তো এই ধরনের অঙ্ক যদি থাকে, এখানে সবগুলোতেই এক্স আছে, এরকম একটা মাত্র চলক যদি থাকে তাহলে আমরা বুঝবো যে টাইপ একের এই অঙ্কগুলোর মতো হবে। তাহলে এই অঙ্কটা আমি করছি, সুতরাং দিয়ে আমরা এখানে একটা ওয়ান বাই এক্স লিখব ইকুয়াল, তাহলে এই পাশেও এটাকে ওয়ান বাই আকারে লিখে দেব। তো এটা এইভাবে মনে রাখা যেতে পারে, অথবা এটাকে ব্যস্তানুকরণ করা হয়েছে সেটাও বলতে পারি আমরা। তারপরের লাইনে আমরা নিচে যেই টার্মটা আছে এটা ঠিক সিমিলার বিপরীত টার্ম দিয়ে গুণ করে দেব, অর্থাৎ three minus two root two, আর নিচে আছে three plus two root two, three minus two root two. এখানে আমরা সাইড নোটে লিখতে লিখে দিতে পারি লব ও হরকে three minus two root two দ্বারা গুণ করে।
আচ্ছা, লব ও হরকে three minus two root two দ্বারা গুণ করে, তাহলে উপরের যে অংশটুকু আছে এটা লিখে দিলাম, আর নিচে একটা সূত্র হয়েছে A plus B into A minus B, তাহলে A square minus B square, তাহলে A square minus B square. তারপরের লাইনে আমরা উপরে যা আছে তাই থাকবে, আর এটাকে স্কোয়ার করলে নাইন হয় আর এটা স্কোয়ার করলে এইট হয়। তাহলে নাইন থেকে ওয়ান এইট বিয়োগ করলে থাকতেছে ওয়ান, নিচে আমরা ওয়ান না লিখলেও হয়, তাহলে থাকতেছে শুধু উপরের এই অংশটুকু। ওকে, এক্ষেত্রে আমরা পেয়ে গেলাম ওয়ান বাই এক্সের মান। এটা অনেক সময় কতে থাকে যে ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো, এটা দেওয়া থাকে উদ্দীপকে, কতে তোমাকে বললো ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। এখন আমাদের কাজ হলো এই যে এই মানটা বের করো, X plus one by X. তাহলে সুতরাং দিয়ে আমি এই মানটা বের করে ফেলবো, X plus one by X equal হবে এক্সের একটা মান ছিল, এই যে এক্সের মান হলো three plus two root two, then এই প্লাস দিব, আর ওয়ান বাই এক্সের মান এই যে এটা three minus two root two, তাহলে এই টু রুট টু কাটা যায়, তাহলে থ্রি প্লাস থ্রি সমান হবে সিক্স। এ ছিল আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। একইভাবে আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও বের করতে পারি। তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমি উপরে লিখছি, আবার X minus one by X, তাই এক্সের মান ছিল আমাদের three plus two root two, আর এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাস দিলে এক্স ওয়ান বাই এক্সের মান হলো three minus two root two. তো এখানে একটা কথা হলো যে এখানে যদি মাইনাস থাকে তাহলে এটা প্লাস হয়ে যাবে, আর যদি এটা সমস্যা হয় তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। ওকে, ব্র্যাকেট দিয়ে লিখলে আরও একটা লাইন বাড়বে, আমি আর ওটা লিখলাম না, থ্রি মাইনাস থ্রি এটা কাটা যায়, তাহলে থাকতেছে টু রুট টু আর two root two, two root two এই দুইটা যদি যোগ করা হয় তাহলে হচ্ছে ফোর রুট টু। তো এই ছিল আমাদের দুইটা অ্যান্সার, একটা অ্যান্সার হলো সিক্স আর একটা অ্যান্সার হলো ফোর রুট টু। ওকে, তাহলে টাইপ ওয়ানের ফার্স্ট যে অঙ্কটা আছে সেটা শেষ। এখন টাইপ ওয়ানের আরও একটা অঙ্ক আমি করে দেব, আর বাকি অঙ্কগুলো তোমরা একইভাবে একদম সেম সেমভাবে করে যেতে পারো। আর টাইপ ওয়ানের শেষ যে অঙ্কটা আছে এটা আমি করে দিচ্ছি, আর বাকি সবগুলো তোমরা একইভাবে করতে পারবে। ওকে, পাঁচ নাম্বার দেওয়া আছে আগের মতোই, দেওয়া আছে x equal root six plus root five. আচ্ছা, ঠিক আগের মতোই লিখবো ওয়ান বাই এক্স ইকুয়াল দিয়ে লিখবো one divided root six plus root five. নিচে যেটা আছে এটা ঠিক বিপরীতটা উপরে লিখবো root six minus root five. তাহলে নিচে এটা লিখে দেবো root six plus root five, then হলো root six minus root five. তাহলে এখানে লিখে দেবো লব হরকে হরকে root six minus root five দ্বারা গুণ করে। ওকে, তাহলে উপরে যেটা আছে এটা লিখে দিলাম, উপরে কোনো কাজ করতে হবে না। নিচে একটা সূত্র হয়েছে A plus B into A minus B, ওটাতে রুট দেওয়া হয়নি। ওকে, তাহলে A square minus B square. Okay, তাহলে উপরে থাকতেছে root six minus root five, আর নিচে রুট আর স্কোয়ার যদি কাটা যায় তাহলে থাকে সিক্স, এটা রুট আর স্কোয়ারে কাটা গেলে থাকবে ফাইভ। তাহলে এখানে নিচে সিক্স থেকে ফাইভ বিয়োগ করলে থাকতেছে ওয়ান, নিচে নর্মালি ওয়ান লিখতে হবে না, তাহলে six minus root six minus root five. তাহলে আমাদের বের হয়ে গেল ওয়ান বাই এক্সের মান। তো আগের মতোই আমরা x plus one by x অর্থাৎ এই দুইটা মানকে যোগ করে দেব, x plus one by x. তো এক্সের মান ছিল আমাদের six plus root five, root six plus root five. Okay, root six plus root five লিখে দিলাম, দেন এই প্লাসটা লিখব, আর one by x, one by এক্সের মান হলো root six minus root five. তো আগের মতোই রুট ফাইভ আর রুট ফাইভ প্লাস মাইনাস কাটা যাবে, আর দুইটা রুট সিক্স আছে তাহলে টু রুট সিক্স হবে, এটা হয়ে যাবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তাহলে একইভাবে আবার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটাও আমরা বের করতে পারবো। তাহলে আবার লিখছি, আবার x minus one by x equal হবে আমাদের এক্স, এক্সের যে মানটা ছিল এটা ছিল root six plus root five, এক্সের মানটা ছিল root six plus root five, এই মাইনাস দেব, মাইনাস দিয়ে ওয়ান বাই এক্সের যে মানটা আছে এটা লিখব। তাহলে ওয়ান বাই এক্সের মান হলো root six minus root five, আর আগের অঙ্কেও বলেছিলাম যে এখানে মাইনাস আছে তাই এটা প্লাস হয়ে যাবে। তাহলে এবার কাটা যাচ্ছে রুট সিক্স আর রুট সিক্স, রুট সিক্স যদি কাটা যায় তাহলে রুট ফাইভ দুইটা থাকে, root five plus root five কী হবে টু রুট ফাইভ। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও বের হয়ে গেল, এটা হলো টু রুট ফাইভ।
ওকে, তাহলে এইভাবে আমরা টাইপ ওয়ানের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক করতে পারবো। এখন আমাদের কাজ হবে টাইপ টু এর অঙ্কগুলো। তো টাইপ ওয়ান আর টাইপ টু এর মধ্যে পার্থক্য শুধু একটা স্কোয়ারের, অর্থাৎ এখানে স্কোয়ার ছিল না আর এখানে স্কোয়ার আছে। তাহলে আমরা এখন টাইপ টু থেকে একটা অঙ্ক করছি। টু এর ফার্স্ট যে অঙ্কটা আছে এটা করছি। দেওয়া আছে দেওয়া আছে x square equal five plus two root six. ঠিক আগের মতো এক নাম্বার টাইপের যেই কাজ করেছিলাম একই কাজ করব, one by x square equal এ পাশেও লিখব one by five plus two root six. তাহলে আগের মতোই নিচের যে টার্মটা আছে এটার ঠিক বিপরীত টার্ম দিয়ে, অর্থাৎ মাইনাসের টার্ম দিয়ে উপরে নিচে গুণ করে দেব। তাহলে উপরে আসবে five minus two root six, নিচে আসবে five plus two root six, then হলো five minus two root six. Side note দিয়ে দিতে পারি আমরা যে কাজটা করলাম, যে লব ও হরকে লব ও হরকে five minus two root six ধারা গুণ করে। ওকে, তো এখন আমাদের উপরে যে অংশটুকু আছে এটা উপরেটা উপরের মতোই থাকবে, আর নিচে a plus b into a minus b একটা সূত্র হয়েছে। তাহলে সূত্র লিখে দেব a square minus b square. তাহলে উপরে থাকতেছে five minus two root six, আর নিচে ফাইভকে স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ মাইনাস আর টু রুট সিক্সকে স্কোয়ার করলে টোয়েন্টি ফোর হচ্ছে। ওকে, পঁচিশ থেকে চব্বিশ যদি বিয়োগ করি তাহলে এক হয়, নিচে আমরা এক লিখি না নর্মালি, তাহলে উপরের যে অংশটুকু আছে এইটাই হয়ে যাবে। ওকে, আমরা যেটা পাইলাম এখন সেটা হলো ওয়ান বাই এক্স স্কোয়ারের মান পেয়ে গেলাম। তাহলে এক্স স্কোয়ার আর হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, এই দুইটা এখন যোগ করে দেব, x square plus one by x square. তাহলে এক্স স্কোয়ারের মান আছে আমাদের হলো five plus two root six, then হলো এই প্লাস চিহ্ন দিব, আর ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আছে five minus two root six. তাহলে এখানে টু রুট সিক্স আর টু রুট কেটে দিলে ফাইভ প্লাস ফাইভ কত হচ্ছে, টেন হচ্ছে। তো এখন আমাদের যে মানটা বের হলো সেটা হলো x square plus one by x square, কিন্তু আমাদের দরকার হলো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তাই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করার জন্য আমাদেরকে এটার সূত্র লিখতে হবে।
তার মানে আরও একটু করতে হবে এটাকে। তাহলে এক্স স্কোয়ার প্লাস বা দিয়ে লিখে দিচ্ছি উপরে X square plus one by X square equal হলো টেন, এই লাইনটাই আবার উপরে লিখে দিলাম, দেন বা দিয়ে সূত্র লিখব। তাহলে এটার দুইটা অনুসিদ্ধান্ত আছে, যদি এটা বের করি প্লাসের মানটা বের করি তাহলে আমি এটা লিখব X plus one by X whole square, আর যদি এটা বের করতে চাই তাহলে এখানে মাইনাস দিব, দুইটাই লেখা যাবে। তাহলে এখানে প্লাস হলে এই জায়গায় মাইনাস হবে, A plus B whole square minus two A B equal ten. তাহলে এই এক্স কেটে দিতে পারি, বা দিয়ে X plus one by X whole square, আর এই টুটা ওই অপর পাশে দিয়ে দিব টেন, এই মাইনাস এই পাশে আসলে হবে প্লাস। ওকে, বা দিয়ে X plus one by X whole square, আর যোগ করলে হচ্ছে টুয়েলভ। তারপরের line X plus one by X equal, এই স্কোয়ার যদি অপর পাশে দিয়ে দিই তাহলে রুট হবে, অথবা উভয় পক্ষকে বর্গমূল করে এই কথাও লেখা যাবে, এই উভয় পক্ষকে বর্গমূল করে, বা X plus one by X equal root twelve. এটাকে যদি আমরা ক্যালকুলেটর চাপি তাহলে এরকম একটা রেজাল্ট আসবে টু রুট থ্রি। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মানটা দরকার ছিল এটা পেয়ে গেলাম। এখন যদি আমাকে বলে যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, অথবা আমরা যে অঙ্ক দেখাইছিলাম ফার্স্টেই যে X square minus one by X square বা X to the power four minus one by X to the power four, ওই ক্ষেত্রে আমাদের একটা মাইনাসের মান দরকার হবে। তো ওই ক্ষেত্রে আমরা এটা থেকেই মাইনাসের মান এবং প্লাসের মান দুইটাই বের করতে পারবো। যদি মাইনাসের মান বের করতে দেয় তাহলে কি করতে হবে? হ্যাঁ, মাইনাসের মান বের করতে হলে আমাকে জাস্ট একটু মডিফাই করে দিচ্ছি আমি, এই যে এখানে মাইনাস দিব, এখানে প্লাস দিব, ঠিক একইভাবে এই জায়গায় মাইনাস দিব, তাহলে এই জায়গায় হয়ে যাবে, এটা অপর পাশে গেলে এখানে মাইনাস হবে। তাহলে এবার টেন থেকে টু বিয়োগ হবে, বিয়োগ হলে কত হয়ে যাবে এইট। ওকে, এইটকে রুট করবো তাহলে, আর এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস, এটাও মাইনাস হয়ে যাবে, সব মাইনাস হয়ে যাবে। তাহলে এইটকে যদি রুট করা হয় তাহলে জাস্ট শুধু এইটুকু চেঞ্জ আসবে। এই যে আমি একটু পরিবর্তন করে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করে ফেললাম। তাহলে এইভাবে আমরা X plus one by X অথবা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দুইটাই বের করতে পারবো। তো টাইপ ওয়ানের ফার্স্ট যে অঙ্কটা এটা আমি করে দিলাম, আর বাকি যেই চারটা অঙ্ক আছে সবগুলো একদম হুবহু কপি মারলে হবে, কোনো চেঞ্জ নাই, কোনো কিছুই করতে হবে না, শুধু সংখ্যাটা একটু পরিবর্তন, আর কোনো কিছু পরিবর্তন হবে না, একদম সিমিলারভাবে করে গেলে সবগুলো অঙ্ক হয়ে যাবে। টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুইটা অঙ্ক দুই টাইপের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য। বিগত যেই বোর্ড প্রশ্নগুলো দেখা যায় ওখানে এইগুলা বারবার আসছে। অতএব আমরা যদি এগুলা ভালোভাবে শিখি এবং এখান থেকে x plus one by x, x minus one by এক্সের মান বের করি, বের করতে পারি, তাহলে বাকি অঙ্কগুলো একদম সহজেই করতে পারবো। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।